আংশিক চাপ বের করার তিন নম্বর পদ্ধতিতে আজকে আমরা মোল ভগ্নাংশ জিনিসটাকে ইন্ট্রোডিউস করব। মোল ভগ্নাংশ কি আসো তোমাদেরকে সেটা একটু বুঝিয়ে দিই। মোল ভগ্নাংশ একটা বিশেষ ধরনের আইডিয়া যেটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করে থাকি। ধরো এ আর বি দুটো জিনিসের একটা মিশ্রণ তৈরি করা হলো, যেখানে এ আছে এন এ মোল আর বি আছে এন বি মোল। তাহলে এ এর মোল ভগ্নাংশ এক্স এ হবে এ এর নিজস্ব মোল সংখ্যা ডিভাইডেড বাই মিশ্রণের টোটাল মোল সংখ্যা। তার মানে একটা জিনিসের মোল ভগ্নাংশ হচ্ছে তার নিজের মোল সংখ্যা ডিভাইডেড বাই মিশ্রণের টোটাল মোল সংখ্যা। ধরো ওয়ান মোল এ আর টু মোল বি, তারা একটা মিশ্রণ তৈরি করলো। এখানে এ এর মোল ভগ্নাংশ কত? এ এর নিজের মোল সংখ্যা হচ্ছে ওয়ান আর মিশ্রণের টোটাল মোল সংখ্যা হচ্ছে ওয়ান প্লাস টু, তাহলে মোল ভগ্নাংশ আসবে পয়েন্ট থ্রি থ্রি। অ্যাকচুয়ালি মোল ভগ্নাংশ দিয়ে কি বোঝানো হয়? মোল ভগ্নাংশ দিয়ে বোঝানো হয় এই মিশ্রণটার থার্টি থ্রি পার্সেন্ট হচ্ছে এ এর অণু আর বাকি সিক্সটি সেভেন পার্সেন্ট আছে বি এর অণু। মোল ভগ্নাংশ আসলে বোঝায় মোল পার্সেন্টেজ। মোল ভগ্নাংশ জিনিসটা আসলে বোঝায় মোল পার্সেন্টেজ। এখন কথা হচ্ছে এই মোল পার্সেন্টেজ দিয়ে আমরা আংশিক চাপ বের করে ফেলতে পারি কিভাবে, আমরা সেটাই দেখব। ধরো একটা পাত্রে এ আর বি দুইটা gas আছে, এ আছে এন এ মোল, বি আছে এন বি মোল। এই মোল সংখ্যাগুলো তোমাকে ডিরেক্টলি না বলে দিয়ে গ্রাম বা ভর দেওয়া থাকতে পারে, তোমরা ভরকে মোল সংখ্যায় কনভার্ট করে নিতে হবে। সো এই অঙ্ক করার জন্য অবশ্যই দুইজনের মোল সংখ্যা জানা থাকতে হবে এবং আরেকটু ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে দুইজনেরই টেম্পারেচার জানা থাকতে হবে এবং এই পাত্রের প্রেশারটাও জানা থাকতে হবে। তাহলে এখন একটু লক্ষ্য করো, এ গ্যাসের জন্য আমরা সূত্রটা কি লিখব? আমরা আদর্শ gas সমীকরণ হিসেবে জানি এ গ্যাসের আংশিক চাপ P A V is equal to N A R T, এটা হচ্ছে এ গ্যাসের জন্য আমরা লিখব, যেটা আমরা সমীকরণ ওয়ান নাম দিলাম। আমরা বি গ্যাসের জন্য লিখতে পারি P B V is equal to N B R T, যেটাকে আমরা সমীকরণ দুই নাম দিলাম। আর মিশ্রণটার জন্য আমরা লিখতে পারি, মিশ্রণের ক্ষেত্রে টোটাল Pressure পিটাই অ্যাপ্লিকেবল হবে, so P V is equal to N R T, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। অবশ্যই এন হচ্ছে মিশ্রণের টোটাল মোল সংখ্যা, অর্থাৎ N is equal to N A plus N B, N হচ্ছে মিশ্রণের টোটাল মোল সংখ্যা। এখন আমরা দেখব আংশিক মোল ভগ্নাংশ কোত্থেকে আসে। লক্ষ্য করো, এক নম্বর সমীকরণকে তিন নম্বর সমীকরণ দিয়ে ভাগ দাও, এক নম্বরকে তিন নম্বর দিয়ে ভাগ দাও, তাহলে কি আসে দেখো, P A V is equal to N A R T divided by P V ডিভাইডেড বাই এখানে আসবে এন আর টি। এখন আসো সুন্দর মতন কাটাকাটি করবা, আর টি আর টি কাটা যাবে, ভি ভি কাটা যাবে, আলটিমেটলি এই জায়গা থেকে থাকে হচ্ছে P A divided by P is equal to N A divided by N. P A divided by P is equal to N A divided by N. এখন তাকায় দেখো, এন হচ্ছে টোটাল মোল মোল সংখ্যা আর উপরে হচ্ছে এ গ্যাসের নিজের মোল সংখ্যা। তাহলে নিজের মোল সংখ্যা ডিভাইডেড বাই টোটাল মোল সংখ্যা, এটাকে আমরা এ গ্যাসের মোল ভগ্নাংশ এক্স এ বলি, কারণ নিজের মোল সংখ্যা ডিভাইডেড বাই টোটাল মোল সংখ্যাই হচ্ছে মোল ভগ্নাংশ। তো আমরা এখান থেকে লিখতে পারি P A divided by P is equal to X A, অথবা আমরা ডিরেক্টলি লিখতে পারি মোল ভগ্নাংশ P is equal to total চাপ পি ইন্টু মোল ভগ্নাংশ এক্স এ, টোটাল চাপ পি ইন্টু মোল ভগ্নাংশ এক্স এ। তাহলে এটা হচ্ছে আংশিক চাপ বের করা তিন নম্বর পদ্ধতি। আংশিক চাপ সমান সমান মোট চাপ গুণন মোল ভগ্নাংশ। আংশিক চাপ is equal to মোট চাপ পি ইন্টু মোল ভগ্নাংশ। তাহলে কখন এই সূত্র ব্যবহার করা যাবে? এখন সেটার অ্যান্সার দেওয়া যায়। এই সূত্র ব্যবহার করা যাবে যদি তুমি প্রত্যেকের মোল ভগ্নাংশ জানো। মোল ভগ্নাংশ কখন জানবে? যদি তুমি প্রত্যেকের মোল সংখ্যা জানো। তুমি যদি জানো এ গ্যাসটা নেওয়া হয়েছে ওয়ান মোল আর বি গ্যাসটা নেওয়া হয়েছে টু মোল, তাহলে তুমি মোল ভগ্নাংশের যে সূত্র আছে নিজের মোল সংখ্যা ডিভাইডেড বাই টোটাল মোল সংখ্যা, সেটা দিয়ে আগে মোল ভগ্নাংশ বের করে ফেলতে পারবে। মোল ভগ্নাংশ জানা থাকলে মোট চাপকে মোল ভগ্নাংশ দিয়ে গুণ করলেই আংশিক চাপ বের হয়ে আসবে। এটা হচ্ছে আংশিক চাপ বের করা আসলে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। মনে রাখবে আংশিক চাপ is equal to মোট চাপ গুণন মোল ভগ্নাংশ। এই সূত্র শুধুমাত্র তখনই ব্যবহার করবে যখন প্রত্যেকের মোল নাম্বার এবং মোল ভগ্নাংশ জানো এবং মিশ্রণের মোট চাপ জানো। তাহলে এই সূত্র ব্যবহার করে তখন তুমি আংশিক চাপ বের করে ফেলতে পারবে।